আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cookbook by Fahmida. Eid যাওয়ার পর সবার বাসায় কম বেশ jura mangsho থাকে। আজকে আমি তৈরি করে দেখাবো jura mangsho দিয়ে পুলি pitha। এই পিঠাটা খেতে যেমন ক্রিস্পি ঠিক তেমনই খুব মজাও। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি কড়াইতে 2 টেবিল চামচ রেগুলার সয়াবিন অয়েল দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, কিছুটা কচকচে ভাব থাকবে। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ jura mangsho। এখন ঝুরা মাংসটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। আপনারা এখানে ঝালটা বুঝিয়ে দিবেন। এখানে একটি আলু সিদ্ধ করে এভাবে ভেঙে দিয়ে দিব। আপনারা চাইলে আরও আলু দিতে পারেন, আমি কম ব্যবহার করছি এখানে। আলুটাকে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন এখানে আলু ও মাংসটা খুব ভালোভাবে মিশে গেছে। এখানে দিয়ে দিচ্ছি কিছু ফ্রোজেন মটরশুঁটি। এখন একটা স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে সব কিছুকে একসাথে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে লবণটা একটু সাবধানে দিতে হবে, কারণ মাংসতে আগে থেকে লবণ দেওয়া থাকে। আর দিয়ে দিব 1/4 চা চামচ জিরার গুঁড়া। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে পুরটাকে নামিয়ে ফেলবো। আমার পুরটা রেডি হয়ে গেছে। অন্যদিকে রুটির ডোটা তৈরি করতে হবে। দিয়ে দিচ্ছি একটা বোলে 1 কাপ আটা আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ ও আটাটাকে মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রেগুলার সয়াবিন অয়েল। তেলটাকে আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আটার ডোটা করার জন্য এখানে কুসুম গরম পানি দিয়ে সফট একটি ডো তৈরি করে নেব। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই ডোটা তৈরি করতে পারেন। রুটির ডোটা তৈরি হয়ে গেছে। এখন ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি একটি লেচি দিয়ে একটি pitha বানাবো। আজকে আমি দুই রকমভাবে pitha তৈরি করে দেখাবো। লেচির একটি অংশকে গুঁড়ি দিয়ে পাতলা রুটির মতো তৈরি করে নিতে হবে, ঠিক যেমন আমরা রুটি তৈরি করি। রুটিটা তৈরি হয়ে গিয়েছে। এখন রুটিটা একটা পিঠার ছাঁচের উপর বসিয়ে দিচ্ছি। বাজারে আপনারা এমন ছাঁচ কিনতে পারবেন। এখন রুটিটার উপর পিঠার পুর দিয়ে দিব আর সাইডে আমি পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগানোর ফলে পিঠাটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। ছাঁচটাকে ঠিক এভাবে বন্ধ করে দিতে হবে, তাহলে পিঠার শেপটা তৈরি হয়ে যাবে। আর সাইডের এক্সট্রা অংশটাকে আমি কেটে ফেলে দিচ্ছি। ছাঁচ খুললে এখানে একটা pitha তৈরি হয়ে যাবে। আমি এখন আরেক পদ্ধতিতে আরেকটা pitha তৈরি করে দেখাবো। প্রথমে আমি একটি রুটি বেলে নিয়েছি। রুটির মাঝখানে পুর দিয়ে দিব আর সাইডে এভাবে পানি দিয়ে দিব। এখন ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করার পর ঠিক এভাবে চাপ দিয়ে নিতে হবে যেন ভিতরের পুর কোনোভাবে বের হয়ে না যায়। এখন একটি কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে ডিজাইন করে নিচ্ছি। আমার কাছে সবচেয়ে সহজ মনে হয় এভাবে কাঁটা চামচ দিয়ে পিঠার ডিজাইনটা তৈরি করলে।
পিঠার চারপাশটা কাঁটা চামচ দিয়ে ঠিক এভাবে ডিজাইন করে নিতে হবে। আজকে আমি সবগুলো পিঠা ঠিক এভাবে বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমার কাছে মনে হয় ছাঁচের চেয়ে এভাবে পিঠা বানানোটা সহজ। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। পিঠাগুলোকে এপিট ওপিট ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পিঠাগুলো এখন ভাজা হয়ে গিয়েছে। আমি তেলটা ঝরিয়ে একটা টিস্যুর উপর পিঠাগুলো উঠিয়ে নিব, যেন এক্সট্রা তেলটা শুষে নেয়। এই তো তৈরি হয়ে গেল ঝুরা মাংসের পিঠা। ঈদ যাওয়ার পর সবার বাসায় এরকম কম বেশ ঝুরা মাংস থাকে, তখন আপনারা এই পিঠাটা তৈরি করতে পারেন। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।